পুদিনা যখন আমরা চায়ের সাথে খাই তখন পুদিনাকে Mint বলেই সকলে চিনে থাকে। সারা পৃথিবীতে পুদিনাকে Mint বলা হয়। একটা ভ্রাতৃত্ব বন্ধন আছে চায়ের সাথে পুদিনা পাতার। এমনকি চা গাছের গোড়ায় এখন সারা বাংলাদেশে বা বিশেষ করে আসাম অঞ্চলে, সিলেটে চা গাছের ভিতরে ছায়ায় এই পুদিনা পাতা জন্মে। পুদিনার ডালা, পুদিনার লতা, এটা পুদিনার শিকড়, এগুলো আপনি ফুলের টবের ভিতরে চাষ করতে পারেন। যে কোনো একটু মাটির ঢিলার উপরে পুদিনা চাষ করা যায়। পুদিনার ঔষধি গুণের কোনো শেষ নাই, কারণ সর্দি কাশি বের করে দিতে, সর্দি কাশি যাতে জন্ম না হইতে পারে এটার জন্য পুদিনা পাতা অনেক বেশি কাজ করে। তারপর মুখের রুচি বৃদ্ধি করার জন্য, ক্ষুধা বৃদ্ধি করার জন্য, যে কোনো ধরনের রোগকে নিউট্রাল করার জন্য আপনার পুদিনাটা ব্যবহার করা হয়। পুদিনা, অনেকে পুদিনাকে পিপারমেন্ট হিসাবেও ধরে থাকে, সুইট পিপারমেন্ট হিসাবেও, লাইট পিপারমেন্ট হিসাবে ব্যবহার করে থাকে। আসলে পুদিনা আমাদের দেহের ভিতরে ব্যথা নিবারণের জন্য, ছোট ছোট লোকাল অ্যানেস্থেশিয়া করার জন্য লবঙ্গের মতো পুদিনারও অনেক জায়গায় ব্যবহার আছে। অতএব পুদিনা আমাদের ঔষধি লতা হিসাবে, ঔষধি গাছ হিসাবে বাংলাদেশের সর্বত্র ব্যবহার হয় এবং একটি সুপরিচিত নাম। এটা যেন আমাদের হজম শক্তির একটা অংশ হয়ে দাঁড়িয়েছে।